তো বন্ধুরা, আরও একটা নতুন সকাল শুরু করলাম। আজকের সকালটা একটু অন্যরকম। হ্যাঁ, এটাই তো, পুরো ভিডিওটা দেখতে থাকো। জীবনে আজকের সকালটা যে আসবে আমি কোনোদিনও কখনো কল্পনাও করিনি। হ্যাঁ, কখনো স্বপ্নেও ভাবিনি এই একটা সকাল, এই একটা দিন আমার লাইফে কোনোদিনও আসবে। তবে জানো তো, ওই দিনগুলো আজকে খুব মনে পড়ছে। যেই মানুষগুলো আমাকে অবহেলা করতো, অবহেলা বললেও ভুল হবে, একটা মানুষকে অবহেলা করলেও সে তার কোনো রকম দিন চালিয়ে নিতে পারে, কিন্তু সেটা বলবো নির্যাতন। একের পর এক যে মানুষগুলো নির্যাতন করেছিল, আমি অশিক্ষিত, মূর্খ, আমার কোনো ডিগ্রি নাই বলে। তো আজকে খুব ওই দিনগুলোর কথা মনে পড়ছে। একটা অশিক্ষিত মেয়ে, তার ডিগ্রি না পাওয়ার সত্ত্বেও, কোনো ডিগ্রি না থাকা সত্ত্বেও যে আজকের দিনটায় আমার লাইফে আসবে সেটা কোনোদিনও স্বপ্ন দেখিনি। হ্যাঁ, আমার লাইফস্টাইল যারা তোমরা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আমার জীবনযাপনটা কিভাবে শুরু হয়ে গেছে, কিভাবে মেদিনীপুরে এসেছি আর মেদিনীপুরের জীবনযাপনটা কিভাবে চললো। মোটামুটি 10টা বছর কেটে গেল। দেখো বন্ধুরা, 10 বছর কিন্তু 10 দিনে হয় না, 365 দিনে যেখানে এক বছর হয়, এরকম এক এক করে 10টা বছর পার করে দিলাম এই মেদিনীপুর শহরে। আজকে যদি আমি যেই মানুষগুলো অবহেলা করতো তাদের মতো করে কিন্তু যদি চলতাম, কিংবা তাদের কথায় আজকে যদি আমি এই সোশ্যাল মিডিয়াটাকে ছেড়ে দিতাম, এই প্ল্যাটফর্ম থেকে সরে যেতাম, তাহলে কিন্তু এই দিনটা আমার জীবনে আসতো না। হ্যাঁ, এই সোশ্যাল মিডিয়াতে কাজ করতে আসার জন্য অনেক লোকের অনেক কথা শুনেছি। সবার প্রথমে শুনেছি আপনজন, আত্মীয় স্বজন যারা, তারা আমাকে প্রচুর ঘৃণা করতো। তারা আমাকে প্রচুর মানে এত এত কমেন্ট করতো, এমন এমনভাবে কমেন্ট করতো, যেই কমেন্টটা প্রথম দিক থেকে দেখার পরে প্রথম যেই কমেন্টটা দেখতাম ফার্স্ট যখন কাজ করতে শুরু করি, সেই তাদের এক একটা কমেন্ট আমাকে এমনভাবে ঘায়েল করতো সেটা আমি বলে বোঝাতে পারবো না। যারা আমাকে ভালোবাসতো, যারা আমার শুভাকাঙ্ক্ষী, তারা আবার বলতো ওকে ঠিক আছে, এরকম কমেন্ট করুক না কাকিমা, আন্টি, দিদি এরকম বলতো, ঠিক আছে, তারাই একদিন বুঝে যাবে তুমি কোন পথে আছো কিংবা তুমি কী কাজ করছো। তারপরেও যেন কোথাও যেন একটা দুঃখ থেকেই যেত, বুঝতেই পারতাম না যে এই লাইনে কাজ করতে আসলে এরকমও হয় কিংবা এরকম একটা সুদিন আমার ভাগ্যে আসবে। তো বন্ধুরা, হ্যাঁ, সেরকমই আজকে একটা দিন আমার জীবনে এসে উপস্থিত হয়েছে। কদিন আগে আমাকে আমি এই মানে কি বলবো, এই মেলটা কদিন আগে পেয়েছিলাম, 3 দিন কিংবা 4 দিন আগে পেয়েছিলাম। ঘাটালে আমাদের মিট আপ আছে। মিট আপ সম্পর্কেও জানতাম না, বুঝতাম না কিভাবে কোথায় যাব, কি করব, শুধু ইভেন্টগুলো দেখতাম।
যে ওরা গেল, এই অ্যাওয়ার্ডটা পেলো, ওই দিদিটা গেল, তারা গিয়েছে, তারা অ্যাওয়ার্ড পেলো মঞ্চ থেকে। আর এত মানে অত বড় বড় নামি দামি জ্ঞানীগুণীর হাত থেকে যে অ্যাওয়ার্ড পাওয়াটা মানে কতটা আনন্দের আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা পেতো আমি শুধু বসে বসে দেখতাম। হ্যাঁ বন্ধুরা, সেই দিনটাই আজকে আমার জীবনে এসে উপস্থিত হয়েছে। তো চলো, এই তো এখন আছি বাসে। বলতে এই দৃশ্যটা এই জন্যই ধরে রেখেছি, মোটামুটি আমরা ঘাটালে ঢুকে গিয়েছি। মানে এই খাল বিল জমি নদী নালা এত সুন্দর লাগলো আমার কাছে, যেন মনে হচ্ছে আমি আমার গ্রামে ফিরে যাচ্ছি সেই ছোট্টবেলায়। তাই একটু তোমাদের ক্যাপচার করে দেখালাম, ভালোই লাগলো। আর এই জায়গাটা হচ্ছে সুপারস্টার দেবের গ্রাম, দেবের শহর, তাই না? আমরা সবাই চিনি সুপারস্টার দেবকে, তারই একটা শহর, সেই শহরে আজকে যাচ্ছি আমি। কতটা আনন্দের বলো তো? আমরা ভাবি, কল্পনা করি, কিন্তু ফাইনালি এসেই পৌঁছে গেলাম। তো হ্যাঁ, আজকে সেই জায়গাটায় উপস্থিত হয়েই গেলাম। প্রথমে যখন আমি ঢুকি তখন একদিকে যতটা আনন্দ হচ্ছিল ততটা ভয়ও লাগছিল। এরকম কোনো ইভেন্টে কোনো দিন যোগ দিইনি আমি, আজকে সত্যি তো চলে এলাম, তাই না? আর বন্ধুরা, তো চলো এবার তোমরা দেখতেই থাকো পুরো ব্লগটা। হ্যাঁ, সব দিদিরাই এখানে এসে উপস্থিত। যখন এখানে সবার প্রথমে এসে ঢুকি, বাস থেকে নেমে যখন আসলাম, তারপরে সবাই যেভাবে সেলফি নেয়, কথা বলে, মানে ভিডিও করছে সবাই, মানে এখানে নামার পরে সবাই যে চিনতে পারছে, সবাই বলতে যারা যারা আমার ভিডিও দেখে, যারা আমাকে ভালোবাসে। এই মানুষগুলোর সাথে এইভাবে যে দেখা হবে কখনো বন্ধুরা। এই হচ্ছে আমাদের দীপাদি।
নমস্কার বন্ধুরা, এসে মিটআপে ভীষণ ভালো লাগছে। মেদিনীপুর ঘাটাল, অনেক অনেক ভালোবাসার মানুষ আছে যেখানে, তোমরা সবাই প্লিজ সবাইকে সাপোর্ট করবে অবশ্যই করে। দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা দেবে, যাতে দিদিভাইও অনেক দূর এগিয়ে
এই আমাদের দীপাদিকে চিনে না এমন কোনো মানুষ নেই। দীপাদির বাড়ি হচ্ছে কাকদ্বীপ, হুগলিতে। আমি আগেও জেনেছিলাম দিদি আসবে কালকে। দিদি যখন আগের দিন বিকেলবেলা বেরিয়ে গেছিলো তো বলেছিল, দিদি ঘাটালের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি, তোমরা কারা কারা কালকে দেখা হচ্ছে। আর এই হচ্ছে আরেকটা ভাই, দাদা বলবো না, আমার থেকে বয়সে অনেক ছোট। এই ভাইটার সঙ্গে অনেকক্ষণ কথা হয়েছিল। নাম এই ভাইটাকেও চিনে না এমন কোনো মানুষ নেই, DJ DM vlog. এই ভাইটার সাথেও অনেকক্ষণ কথা বলে খুব ভালো লেগেছিল। তো যাই হোক, মিটআপে কথা হয়েছিল, তারপরে কিন্তু পার্সোনালে এমনি অনেকক্ষণ কথা হয়েছিল। তো আজকের দিনটা লাইফে আসার পরে সত্যি যারা আমাকে প্রথম থেকে চিনো, যারা আমাকে ভরসা দিতে, যারা আমাকে বলতে, দিদি তুমি একজন লড়াকু মা, দিদি তোমাকে দেখে আমরা শিখেছি কিভাবে বাচ্চা মানুষ করতে।
ঠিক আছে, কি বলো? আজকে আমরা ঘাটালে এসেছি, ঘাটালে আজকে মিট আপ হচ্ছে, এসে দিদিভাইয়ের সঙ্গে দেখা হলো। তো যারা যারা চেনো আমাকে, ডিজে বিএম ব্লগ আমার চ্যানেলের নাম, যারা চেনো দিদিভাইকে একটু সাপোর্ট দিও, একটু ভালোবাসা দিও আর ফলো করে পাশে দেখো সবাই, তোমরাও ভালো দেখো। চলো টাটা।
তো চলো, ওই দিদিগুলোও বলছিল আসো আমরা জোর করেই বলবো, কারণ আমরা যখন ভিডিও বানাতে আসি তখন কিন্তু একটা সময় আমাদেরকে দেখে অনেক লোকে অনেক মন্তব্য করেছিল, সবাই হাসাহাসি করেছিল। এই দিদিটা তো প্রথমেই চিনতে পেরে গেছে দেখার পরে, তারপরে এই যে এই ভালোবাসার মানুষগুলোকে খুব মিস করছি। সত্যি আমি ভাবতাম আমার আত্মীয় স্বজনেরা আমাকে যেভাবে ঘৃণা করে, আর এই মানুষগুলো আমাকে এত এত ভালোবাসে, তার জন্য মনে হয় নিজের অজান্তে কখন যেন চোখে জল চলে আসে। সত্যি আমাকে ভালোবাসার মতো মানুষ আছে। আমি সামান্য আজ একটা কথা বলি তোমাদেরকে, এই গত 3 বছরের জার্নি ইউটিউবে, ফেসবুকে, এক কথায় সোশ্যাল মিডিয়াতে কোনো একজন মানুষ আমাকে আজ পর্যন্ত বলতে পারেনি আমি কোনো নোংরা ভিডিও করেছি। কোনোদিনও কোনো নোংরা ভিডিও কোনোদিনও শেয়ার করিনি, কোনো নাচানাচি শেয়ার করিনি। শুধু এটুকুই করি, আমার লাইফস্টাইল, আমার চলাফেরা, আমার বাচ্চাদের স্কুলে যাওয়ানো, রান্না করা, খাওয়া, আমি কিভাবে পড়াতে যাচ্ছি, কোথায় পড়াতে যাচ্ছি, আমার স্টুডেন্টদের এই রকম কিছু, এই সমস্ত কিছু দেখিয়েও কিন্তু আজকে আমি এই অ্যাওয়ার্ডটা যে পেয়েছি না, সত্যি খুব গর্ব হচ্ছে। একটা মূর্খ, একটা অশিক্ষিত, যার কোনো ডিগ্রি নাই, সে আজকে মঞ্চ থেকে সেলিব্রিটিদের হাত থেকে অ্যাওয়ার্ড পাচ্ছি। তো এর চেয়ে আর কি হতে পারে বলো? আর তাদের জন্য আমার একটা বার্তা থাকলো, যারা আমাকে মূর্খ অশিক্ষিত বলে যারা আমাকে যে ডিগ্রিটা, যে উপাধিটা দিয়েছিল, তোমাদেরকে স্যালুট জানাই আজকে, আর হাজারো হাজারো স্যালুট। তোমরা যদি আজকে ওই কথাগুলো না বলতে, তাহলে আমার এই পথ চলাটা কিন্তু কখনোই এতটা সহজ হতো না। তাই যারা তোমরা ভেঙে পড়ো যে আমি ঠকেছি, আমি হেরে গেছি, আমাকে এটা বলেছে, ওটা বলেছে, তোমাদের জন্য আমি শুধু একটাই বার্তা দিব, তোমরা ছোট্ট করে একটা thank you বলে চলে এসো। কারণ আমি আজও আরও একটা কথা মনে পড়ছে, এপিজে আব্দুল কালামের কথাটা।
ফার্স্ট টার্মিনাল কাকে বলে জানো তো? ফেল কথার অর্থ হচ্ছে ফার্স্ট টার্মিনাল। হ্যাঁ, লাইফে ফেল করতে হয়, জীবনে হেরে যেতে হয়, আর একটা মানুষের জীবনে ধোঁকা খেতে হয়, নির্যাতিত হতে হয়। তাছাড়া কখনো কোনো দিনও এই অ্যাওয়ার্ডগুলো পাওয়া যায় না। আমি বলবো, আমার মনে হচ্ছে আজকে যদি আমার লাইফে এই ঘটনাগুলো যদি না ঘটতো, কোনো দিনও আমার এই এক্সপিরিয়েন্স হতো না, আর এই অ্যাওয়ার্ডও পাওয়া হতো না, মঞ্চে যাওয়া হতো না, এত এত ভালোবাসার মানুষ হয়তো আমি পেতাম না। তো চলো, অনেক কথা বলার পরে এখন মোটামুটি 3:30 বাজে। খাওয়া দাওয়ার আয়োজন ছিল ভালোই, মাংস, ডাল, ভাত, স্যালাড, চাটনি, লেবু, ঘন্ট, মানে যেরকম থাকতে হয় আর কি, সেরকমই ছিল। তো সকাল তো আমরা বাড়ি থেকে না খেয়েই বেরিয়েছিলাম। তো যাই হোক, টিফিন বাসের করেছিলাম, যেহেতু 10টায় বেরিয়ে গেছি, আর 10টায় সময় আমরা কেউ খাই না, আমার দুই মেয়েও না, ওরা কমসে কম 10টার দিকে উঠেই বাড়ি থেকে, ঘুম থেকে। যেহেতু ওরা 10টার দিকে ঘুম থেকে উঠে, 10টার মধ্যে কিন্তু কেউ খায় না, কারণ যেই দিনটা স্কুল বন্ধ থাকে সেই দিনটাই শুধু 10টার মধ্যে উঠে, একটু দেরি করে ঘুমায় আর দেরি করেই উঠে। তো তাই টিফিন না করেই বাসেই আমরা টিফিন করে নিয়েছি, আর লাঞ্চটা হচ্ছে এখানে করেছিলাম। খাওয়া দাওয়া মোটামুটি শেষ। আমাকে যেহেতু অনেক দূরে যেতে হবে, তাই আমি একটু আগে আগে বেরিয়ে গেলাম। হ্যাঁ, অনেকেই চলে গিয়েছে যারা দূরে যাবে।
তো বন্ধুরা, এই যে এইমাত্র হচ্ছে বাড়িতে পৌঁছালাম, সারাটা দিন চলে গেল বলতে এখন বাজে হচ্ছে 8টা। আর এই যে তোমরা তো জানোই, কালকেও বলেছিলাম যে ঘাটালে যাচ্ছি মিট আপে। যা অবস্থা আর কি বলবো বলো, মানে যাওয়া আর আসা একটুকু সময় পাইনি যে ভেবেছিলাম এই কাপড়টা চেঞ্জ করব ওখানে গিয়ে, কিন্তু চেঞ্জ করারও সময় পাইনি। সারাটা দিন রিয়া একাই ঘরে থাকলো, ওর জন্য চিন্তা হচ্ছিলো, টেনশন হচ্ছিলো ও কী করছে না করছে। আর একটা কথা বলতে চাই তোমাদেরকে, আমি যখন প্রথম প্রথম যখন ইউটিউবে আসি আর ফেসবুকে যখন ভিডিও করি, তো আমি একটা কথা চ্যালেঞ্জ করে বলতে পারবো, আমি কখনো কোনো দিন যতদিন ভ্লগিং করছি কোনো দিন অশ্লীল ভিডিও কিংবা কোনো খারাপ ভিডিও করিনি। আজকালকার কন্টেন্ট ক্রিয়েটার কি সবাই না, কেউ কেউ কিছু কিছু মেয়ে যারা করছে সেরকম কিছু আমি কিচ্ছু করিনি। প্রথমে আমি রান্নার ভিডিও দিতাম, তারপরে আমি সারাদিন আমার লাইফস্টাইল যা কিছু করি টুকটাক রান্নাবান্না, বাইরে গেলে এটাই, এর চেয়ে ঊর্ধ্বে কিন্তু কিছুই করিনি। তো আজকে খুব কষ্ট হচ্ছে, নিজের মানুষগুলো, কাছের মানুষগুলো আমাকে নিয়ে অনেক হাসাহাসি করছিল, অনেক কথা বলছিল। আমার মা প্রায় আমাকে ফোন করে বলতো, তুই এমন কি করিস যে ও নামগুলা বলছি না, আমি বলতেও চাই না, যারা বলেছো তারা যদি ভিডিওটা দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে। আমার বাড়ির কাছের, খুব কাছের আর আত্মীয় স্বজনরা খুব বলতো, খুব কাছের মানুষগুলো বলতো, হ্যাঁ আমি ভিডিও করি ফেসবুকে এসে দেখো, আমি কিন্তু নাচানাচিও করি না, আমি নাচানাচিও করি না। আমার রিলসগুলো দেখছো, আমি শুধু সামান্য একটু হেঁটে যাই আর আসি, সেটা দিয়ে কিন্তু শর্ট করে নিই। তো আর একটা কথা বলবো, আমার শ্বশুর বাড়িতে লোকগুলা আমাকে সব সময় বলতো আমি নাকি 4 পাস, 4 পাস, 4 পাস। আমাকে সবসময় বলতো আমি নাকি 4 পাস, আমার নাকি কোনো সার্টিফিকেট নাই, আমার নাকি কোনো ডিগ্রি নাই। তো ওদের নাকি বড় বড় ডিগ্রি, এক এক মানে সবাই গ্র্যাজুয়েশন করছে, উচ্চ মাধ্যমিক করছে, মাধ্যমিক করছে, তাদের কাছে এটা বিশাল ব্যাপার। তো সত্যি আজ খুব কষ্ট হচ্ছে যে আমি মানে পড়াশোনা না করে যে মঞ্চ থেকে যে অ্যাওয়ার্ডটা নিয়ে আসলাম না, এটার জন্য কি বলবো, ওদেরকে ধন্যবাদ দিব যারা আমাকে ওইভাবে বলেছিল। কারণ ওরা যদি আমাকে ওইভাবে না বলতো যে আমি পড়াশোনা নাই, গ্র্যাজুয়েশন করতে পারিনি, আমার কোনো সার্টিফিকেট নাই, ওই কথাগুলো তারা যদি আমাকে ওইভাবে না বলতো, তাদেরকে আমি হাজারো thank you দিব, হাজার হাজার ধন্যবাদ দিব যে আমাকে এই অ্যাওয়ার্ডটার জন্য তোমরাই অ্যাওয়ার্ডটা পাইয়ে দিয়েছো। তোমরা যদি ওইভাবে না বলতে তাহলে আমার ভিতর একটা মানে কি বলবো, একটা জেদ কাজ করতো না। আর জেদটা কাজ করেছিল বলেই, মনোযোগ দিয়ে কাজ করেছিলাম বলেই আজকে মঞ্চ থেকে এই অ্যাওয়ার্ডটা পাওয়া। সত্যি এই অ্যাওয়ার্ডটা তাদের জন্য, যারা যারা তোমরা আমাকে এত এত ভালোবাসা দিয়েছো, আমার পাশে থেকেছো, তাদের জন্য। চলো এখন চেঞ্জ করব, আর হচ্ছে কাপড় চোপড় চেঞ্জ করে আগে স্নানটা করব, তারপরে আবারও।